নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের আবাস যোজনার লিস্ট আপনাদের কালকে একটি আপডেট দিয়েছিলাম, আপনারা কিভাবে নিজেদের নাম অনুযায়ী কিভাবে লিস্ট আপনারা দেখবেন, সেই লিস্টে আপনার নাম উঠেছে কিনা সেটা কিন্তু আপনাদেরকে কালকে একটি ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম। কিন্তু আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে নিজেদের নাম অনুযায়ী, নিজেদের ব্লক অনুযায়ী এবং নিজেদের পঞ্চায়েত অনুযায়ী আপনারা কিভাবে লিস্ট দেখতে পারবেন। এর সাথে আপনার অ্যাকাউন্টে কত টাকা ঢুকবে, আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার, সেই রেজিস্ট্রেশন নাম্বার অনুযায়ী আপনাদের সমস্ত ডিটেলস কিন্তু দেখতে পারবেন। কিভাবে আপনারা দেখবেন এবং আপনার ঘরে বসে এই লিস্টটা আপনারা চেক করতে পারবেন। ইতিমধ্যে অন্যান্য আপনাদের স্টেটের কিন্তু লিস্ট ইতিমধ্যে বেরিয়ে গেছে, ডিটেলস আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে প্রত্যেক দিন ডেলিকে ডেলি আপনারা আপডেট পেয়ে যাবেন। তো সবার প্রথম আপনাদেরকে কি করতে হবে,
তো বন্ধুরা, সবার প্রথম নিজেদের লিস্ট চেক করার জন্য আপনারা গুগল আসবেন, গুগল এসে RH reporting এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর নিচে দেখুন F6 FTO transaction summary, এই অপশানে ক্লিক করলেন। এই অপশানে ক্লিক করার পর সবার প্রথম যে হোম অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন এই অপশানে ক্লিক করলেন। এরপর আপনাদের আবাস যোজনা অফিসিয়াল ওয়েবসাইটে চলে এলেন। এখানে দেখুন অ্যাবাউটের পাশে আবাস সফট, তার এখানে আন্ডারে দেখুন রিপোর্ট বলে একটা অপশান আপনারা দেখতে পাচ্ছেন, এই রিপোর্ট অপশানে ক্লিক করবেন। রিপোর্ট অপশানে আপনারা যখনই ক্লিক করবেন আপনারা একবারে নিচের দিকে আসবেন। নিচে আসার পর এখানে দেখুন এইচ অপশানে social audit report beneficiary details for verification, এই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার পর এখানে দেখুন সবার প্রথম আপনাদের স্টেটটা, অর্থাৎ আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট, এখানে ওয়েস্ট বেঙ্গল স্টেটটা আমরা লাস্টে পেয়ে যাবো। তারপর এখানে আপনাদের ডিস্ট্রিক্টটা সিলেক্ট করতে হবে, কোন ডিস্ট্রিক্টে আপনারা বসবাস করছেন সে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করলেন। তারপর আপনাদের ব্লকটা সিলেক্ট করলেন, তারপর আপনাদের পঞ্চায়েতটা সিলেক্ট করতে হবে। এরপর আপনাদের ইয়ারটা এখানে দেখবেন সবার লাস্টে চলে আসবেন 2024-25, এই ইয়ারটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এরপর কোন স্কিমের থেকে আপনারা টাকা চেক করতে চাইছেন, আমরা যেহেতু প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ এই স্কিমের আন্ডারে আমরা লিস্ট চেক করতে চাইছি, সেটা এই অপশানটা আপনাদেরকে সিলেক্ট করতে হবে। এরপর নিচে দেখুন এখানে একটা অঙ্ক দিয়েছে 62 - 20, যেটা হবে নিচে বসানোর পর সাবমিট অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো এখানে কিন্তু আপনারা খুব সহজেই নিজেদের আপনাদের লিস্ট দেখতে পারবেন, আপনি কত টাকা পাবেন এবং আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার সমেত আপনারা কিন্তু এখানে সমস্ত ডিটেলস দেখতে পারবেন। আপনি কত টাকা পাবেন, 1,20,000 না 1,30,000, সেটাও কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন।
তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে প্রত্যেকদিন আপডেট পেয়ে যাবেন।